Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল। খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, এই ফরম্যাটেই নিয়ে আসলাম। এই ফরম্যাটে করতে একটু সুবিধা হচ্ছে আমার, তো এই ফরম্যাটেই নিয়ে আসলাম। সেটা হচ্ছে, প্রসঙ্গ হচ্ছে ঈশানীর রেজিস্ট্রি ম্যারেজ। তো দেখলাম, শুনলাম, দেখলাম না শুনলাম, দেখলাম আর কই, রেজিস্ট্রি ম্যারেজের তো সত্যি কথা বলতে এটা ভারী অন্যায়, তাই না? ঈশানীর খুব অন্যায়, কিন্তু রেজিস্ট্রি করে নিল, সেটার কোনো একটা রিলস বানালো না। ও সেদিনকে দেখলাম যে ওর যে হবু, সবাই বলছে হবু, হ্যাঁ সেই হবু ছিল যার ওই ফটোটাকে ও ইমোজি লাগিয়ে দিয়েছিল উনি বলে, তো উনি হচ্ছে ওর হবু, তো সেই হবুর সাথে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, তো সেটার একটা রিলস টিলস কিছু বানালো না, এটা খুব বাজে হলো কিন্তু। মানে এই যে সই টই করছে, মুখটা না হয় ব্লারই করে দিত, ও যেটা বললো দেখলাম ভয়েস রেকর্ডিংয়ে যে এখন ওটা ভয়েসটা মানে ওর হাজব্যান্ডের সাথে ওই সমাজসেবী দিদি কথা বলতে চাইলেন, তো ও বলল যে ওর ভয়েসটা না হয় একটু সাসপেন্সেই থাক, তো সাসপেন্সেই রেখে মানে ও একটা ওই সই করছে, যেটা একটা রিলস বানাতে পারতো, একটু ব্লার করে দিতে পারতো, কিন্তু সেটা করলো না। ভারী অন্যায় কিন্তু, কারণ ঈশানীর প্রচুর ফ্যান ফলোয়ার্স আছে, তাদেরও কিন্তু একটা আশা থাকে যে ঈশানী ভালো জীবন পাচ্ছে, সেটার আমরা একটা সাক্ষী হই, আমরা দেখি, আমরা এটা চাই, এটা লোকে ইয়ে করে। আমিও কিন্তু খুব খুশি হতাম যদি ঈশানী এটা দেখাতো যে রেজিস্ট্রিটা করছে, তাই না? ওটা একটা করতে পারতো, এটা বুঝলাম না কেন। আর এটাও আমি বুঝতে পারছি না যে ও ফেসটা কেন রিভিল করছে না। এত ভালো একটা মানুষ, মানে যে রেজিস্ট্রি ম্যারেজটাই করে নিয়েছে, হ্যাঁ প্রথমেই রেজিস্ট্রি ম্যারেজ করে নিয়েছে, কিছুদিনের মধ্যে, এই সবে শুনলাম আমরা যে বিয়ে তার কথাবার্তা চলছে, কিছুদিন আগেই একটা ভয়েস রেকর্ডিং এলো, ওর মা বাবা বললো যে বিয়ে বললেই তো আর বিয়ে করা যায় না, মানে মানে বিয়ের তো একটা প্রস্তুতি চাই, তাই না? তো তার মধ্যেই যে একজন, মানে ইনি একজন ভালো একজন পাত্র বলতে গেলে, তো ইনি ওর হাতটাকে ধরলেন, তো সেইটার সাক্ষী আমরা থাকবো না? মানে প্লাস হচ্ছে হাইকোর্টের লয়ার, মানে তার তো বিশাল গার্ডস সেই দিক থেকে, তো কী হতো ফেসটা রিভিল হলে? এটা ভারী অন্যায়, কিন্তু ফেস রিভিল হলে কি হতো? হতে পারে উনি অন্য জগতের মানুষ, সোশ্যাল মিডিয়ার সাথে উনি অ্যাক্টিভ না, তো কি হয়েছে তাতে? সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ না হলে ফেস দেখতে নেই, এটা কিন্তু অন্যায় হয়েছে। এটা ঈশানীকে আমি বলবো এটা বাজে করেছে। ফেস আমরা দেখতে চাই, ফেসটা একটু দেখালে ভালো লাগবে। সব সময় পিছনে থেকে লং ড্রাইভে যাচ্ছি বা এই যে উনি, এগুলো কি? একবার তো অ্যাটলিস্ট একটা ফটোতে দেখাতে পারতো, তাহলে তো খুশি হতাম না আমরা, আমরা খুশি হতাম। হ্যাঁ, যাই হোক, একটা কথা বলি যে একটা জিনিস ক্লিয়ার হলো কিন্তু, দেখো এইখানেও কিন্তু আমি আবার জিতে গেলাম, সেটা হচ্ছে আগের দিনের যে ফটোশ্যুটগুলো ছিল সেগুলো কিন্তু ওর বিয়ে ছিল না, সোশ্যাল ম্যারেজ, সেটা দেখলাম কিন্তু আর একজন দিদি, মানে যিনি খুব বড় ক্রিয়েটার, মানে ওই যে ফ্যাশন, উনিও কিন্তু ওনার ভিডিওতে বলছেন যে ওইগুলো কিন্তু ওর মানে বিয়ের ছিল না, যেটা আমি বলেছিলাম এবং আমি বলার পরে আমার কে নিয়ে বিরোধিতা করে ভিডিও নেমেছিল, সেটা নাকি ও সোশ্যাল ম্যারেজ হয়ে গেছে। ও সোশ্যাল ম্যারেজ কিন্তু হয়নি। দেখো কালকে ভয়েস রেকর্ডিংয়েও এলো সোশ্যাল ম্যারেজ দেরি আছে। সোশ্যাল ম্যারেজ করে কেউ আবার শাঁখা পলা সিঁদুর আবার একবার তুলবে একবার নামিয়ে দেবে, এটা কখনো হয়? ওটা বারবার আমি বলেছিলাম ওটা ফটোশ্যুট ছিল বা কোনো ওই মেকআপ আর্টিস্টরা যেরকম সাজায় ওরকম কিছু একটা ছিল, সেটা কিন্তু দেখো স্পষ্ট হয়ে গেল। কারণ সোশ্যাল ম্যারেজ করলে মেয়ে যদি সাজে তাহলে হাজব্যান্ডও তো সাজবে, হাজব্যান্ড কি টি শার্ট পরে ছবি তুলবে? এটা কি হয়? আমি কিন্তু একবারও বলিনি যে ওর সাথে কারোর রিলেশন হয়নি বা ওর বিয়ে ঠিক হয়নি, এটা কিন্তু বলিনি, ঠিক আছে? আমি বলেছিলাম এই পরিস্থিতিতে ওর বাবা মা এক্ষুনি সোশ্যাল ম্যারেজ দেবে না, একটু সব কিছুকে কাটিয়ে উঠুক, তবে গিয়ে একটা ধুমধাম করে, এবং বাবা মার একমাত্র মেয়ে, তবে গিয়ে একটা ধুমধাম করে বিয়ে হয়। তো সেটা কিন্তু স্পষ্ট। এবং রেজিস্ট্রি ম্যারেজ যে ও করেছে তারও যে কোনো অকেশন হয়নি, সেটাও কিন্তু ওই ভয়েস রেকর্ডিংটায় স্পষ্টভাবে বোঝা গেল, তাই না? যাই হোক, একটা কথা বলবো ঈশানীকে, এটা বলবো যে জীবনসঙ্গী খুব ভালো পেয়েছো, যেরকম শুনছি, হ্যাঁ যেরকম শুনছি সেই হিসাবে বলছি, সেই মানে তার হাতটাকে ধরেই এগিয়ে যাও জীবনে। কনগ্র্যাচুলেশন জানাবো দুজনকেই, জীবন ভালো হোক, ভালোভাবে কাটুক, ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আর যেন পিছনে ঘুরে না তাকাতে হয়, এই জিনিসটা যেন আর না করতে হয়, পিছনে ঘুরে আর না তাকানো, যথেষ্ট হয়েছে, মানে অনেক মানে কালিমা লিপ্ত হয়েছে, স্পেশালি এই গত 2 মাস 3 মাস তো ভয়ঙ্কর, মানে আরও তো তার আগে দেখতে গেলে তো আরও মানে গত 11 মাস ধরে তো অনেক হয়েছে, তারও আগে হয়েছে, আবার এই লাস্ট 1 মাস তো ভয়ঙ্কর ভয়ঙ্কর। এবং এই লাস্ট লাইভেও ছাড়েনি, লাস্ট যে লাইভটা হয়েছিল সেখানেও কিন্তু ছাড়েনি, যেখানে অনেকেই জানে যে ওর বিয়ে থা ঠিক হচ্ছে, তারপরেও কিন্তু ওকে ছাড়া হয়নি। তো সেইটা থেকে অ্যাটলিস্ট যেটা বোঝা গেল যে সমাজসেবী ম্যাডাম একটা জিনিস এটা ভালো করেছে, ওনার বার্তাটা দিয়ে এইটা বোঝানো গেল যে উনি বুঝিয়েছেন যে ওকে নিয়ে কেউ আর কিন্তু কেউ টানবে না। আমরা টানতাম না, আমি তো কোনোদিন ওরকম কটূক্তি ভাবি না, মানে কারুর এগেনস্টেই ওরকম কটূক্তি করা, হ্যাঁ মানে এক্সট্রিম লেভেলে গিয়ে কটূক্তি করা আমি তো ভাবতেও পারি না। এমনকি এই যে মেয়েটি, মানে যেটা যাকে নিয়ে এখন সবার খুব সমস্যা, মানে ঝিমি, হ্যাঁ তাকে নিয়েও ওই লেভেলে গিয়ে কটূক্তি করা আমি সত্যিই ভাবতে পারি না। একটা মেয়েকে নিয়ে ওই রকম ভিডিও তো করতে হবে, কন্ট্রোভার্সি ফিল্ডে এসে কন্ট্রোভার্সি ভিডিও অনেক রকমভাবেই করা যায়, কিন্তু অনেককেই দেখি মানে এক্সট্রিম লেভেলে চলে যায়। যাই হোক, এই জায়গাটা থেকে, এই কাদা গায়ে মাখা থেকে যে ওর মুক্তি হয়েছে, এইটা দেখে সত্যিই খুব ভালো লাগছে। তো এটাই চাইবো, ভগবানের কাছে প্রার্থনা করব যে জীবন যেন সুন্দর হয়, সুন্দরভাবে কাটাক। অনেক কিছু ঝেলেছে, অনেক কষ্ট করেছে, হ্যাঁ, মুখ বুজে সহ্য করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মুখ বুজে ওকে নিয়ে যে ধরনের মন্তব্য এই সোশ্যাল মিডিয়াতে, এবং ভিউয়ার্সরাও ছাড়েনি, একটা সময় ভিউয়ার্সরাও ছাড়েনি, যে টাইপের মন্তব্য এই সোশ্যাল মিডিয়াতে হয়েছে, সেই জায়গাটাকে বেরিয়ে গিয়ে যে ও সত্যি সম্মান পেয়েছে, এইটা দেখে আরও ভালো লাগছে। তবে চাইবো এই জিনিসটা যে ঈশানীর বরকে ঈশানী দেখাক, কারণ কেন দেখাবে না? এটা তো মানে একজন মানুষ তাকে সসম্মানে গ্রহণ করেছে, তো সেই মানুষটাকে দেখাবো না, তাকেও তো দেখানো উচিত, তাই না? সোশ্যাল মিডিয়াতে যে সেই মানুষটা সত্যি কে, আমাদেরও তো দেখতে ইচ্ছা করে না। তো আশা করব যে ও সোশ্যাল ম্যারেজটা যখন হবে তখন নিশ্চয়ই দেখতে পাবো, বা রেজিস্ট্রি ম্যারেজের যে একটা অকেশন ও করবে, পার্টি দেবে, হ্যাঁ বুঝতেই পারলাম ওর ভয়েস রেকর্ডিংটা শুনে যে অনেকে হয়তো মানে ইনভিটেশনও পাবে, তো সেই জায়গাটায় তো নিশ্চয়ই দেখতে পাবো যখন অকেশনটা হবে। তো সেইটার জন্য উদ্গ্রীব রয়েছি, মানে খুব interest, একটু দেখার তো ইচ্ছা হয় বলো, ভিডিও বানাচ্ছি, এই টপিকটার মধ্যে রয়েছি, সেই ইন্টারেস্টটা রয়ে গেছে যে ওনাকে একটু দেখবো, মানে কেমন দুজনকে লাগছে পাশাপাশি, এই ইন্টারেস্টটা কিন্তু রয়ে গেল, ঠিক আছে। তো এই ইন্টারেস্টটা আশা করি ঈশানী খুব তাড়াতাড়ি মানে সবার সেটা ফুলফিল করে দেবে। যাই হোক, চলো এই ছোট্ট কিছু কথাই বলতে এসছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আসছি খুব তাড়াতাড়ি।